হ্যাঁ শিল্পীদি, তোমার হাজব্যান্ডের কেরিয়ার নিয়ে তুমি টানাটানি করছো, তোমার হাজব্যান্ডের মানে বদনাম করার জন্য তুমি এই ভিডিওতে আসছো। তাহলে চলো শিল্পীদিকে নিয়ে আজকে আমি প্রচুর কথা বলবো, প্রচুর কথা বলবো শিল্পীদিকে নিয়ে। শিল্পীদি যে এত নাটক করতে পারে আর এই চ্যানেলটাকে গ্রো করার জন্য এত যে ও মানে নাটক সাজিয়ে আমাদেরকে মানে বোকা বানিয়ে যাচ্ছে, সবটাই আমি বলবো। হ্যাঁ শিল্পীদি, তোমার হাজব্যান্ডের কেরিয়ার নিয়ে তুমি টানাটানি করছো, তোমার হাজব্যান্ডের মানে বদনাম করার জন্য তুমি এই ভিডিওতে আসছো, তোমার দুই মেয়ের ভবিষ্যৎ নষ্ট করার জন্য তুমি এই নাটক সাজিয়ে যাচ্ছ। সবটাই আমি না, সবটাই এ পাবলিক বলছে, সবটাই এ কমেন্ট, তোমার কমেন্ট বক্সে ভরে ভরে কমেন্ট আসছে। তাই তো এই পাবলিক বলে যাচ্ছে, এই জনতা বলে যাচ্ছে যে তুমি নাকি নাটক করে যাচ্ছ। তোমার হাজব্যান্ডের এত ভালো চাকরি, ভালো গভর্নমেন্ট চাকরি, রেলওয়ে চাকরি, তো সেই চাকরির থেকে তুমি নাকি তোমার হাজব্যান্ডকে বদনাম করার জন্য তুমি এসব করে যাচ্ছ। তুমি নাকি তোমার দুই মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে যাচ্ছ। তোমার মেয়েও নাকি এটার মধ্যে নাটক সাজানোর জন্য তোমার মেয়েও নাকি তোমাকে তোমার সাথ দিচ্ছে, তোমার ছোটো মেয়ের কথা চলে আসছে। তো কোনটা সত্যি কোনটা মিথ্যা বিশ্বাস করা যাচ্ছে না। তোমার এত হাসি খুশি জীবন, এত হাসি খুশি লাইফ ছিল, তো সে জায়গাতে তোমার একদিন আমি দেখেছি ক্যামেরাতে যে তুমি ভীষণ কান্না করে ভেঙে পড়েছো। তোমার এই সারা বাড়িটা, তোমার নিজের যেটা ঘর ছিল, তোমার যেটা নিজের হাজব্যান্ডের বাড়ি ছিল, তোমার বাড়ি ছিল বলবো, তো সেই বাড়িতে প্রত্যেকটা জিনিস আমাদেরকে দেখিয়ে দেখিয়ে চোখের জল বের করে ক্যামেরার সামনে অনেক কেঁদেছ। তো সেগুলা কি সত্যি না মিথ্যা? যদি মিথ্যা হয়ে থাকে তাহলে দেখো এই পাবলিকের মতন আমিও কিন্তু চুপ থাকবো না, আমিও কিন্তু বলতে বাধ্য হব, বলতে বাধ্য হব আর কি আমি। তো চলো বন্ধুরা, আমি কিন্তু গুছিয়ে কথাগুলো বলতে পারি না, তোমরা একটু মানিয়ে নিও। আর সেটাই, আর তুমি যেভাবে দেখিয়ে যাচ্ছ যে তুমি নিজে দিদি বাড়িতে গিয়েছো, দিদি বাড়িতে গিয়ে মা বাবা পিসি আসলো, খুব ভালো একটা হাসি খুশি তোমার মধ্যে দেখে যাচ্ছি। মিষ্টি খাওয়ার থেকে আরম্ভ করে তোমার দিদির সাথে স্কুটি নিয়ে মার্কেটিং করেছো, তো সবটাই দেখেছি। সবটাই দেখে কোনো জায়গাতে না আমার একটু না ডাউট যেরকম মানে লেগেছে, তার জন্য বলছি। দেখো আমি তো আগে ভিডিও বানিয়েছিলাম তোমার জন্য, যে আমি বলেছিলাম যে না এটা নাটক না, কিন্তু একটা একটা ভিডিও এখন দেখে না মনে না মানে দুই রাহির মধ্যে আমি আর কি, যে কখনো মনে হয় যে না এটা নাটক, আর কখনো মনে হয় না এটা সত্যি। যদি সত্যি না হতো তাহলে এত একটা ভালো ঘর থেকে বের হয়ে এসে একটা ভাড়া ঘরে, আর তুমি তো একটা বাচ্চা মেয়ে না, যে তা বাচ্চা মেয়ে, তোমার এখনও বুদ্ধি হয়নি, তোমার যথেষ্ট বুদ্ধিমান মেয়ে লোক একটা তুমি, তোমার দুই মেয়েকে নিয়ে তুমি খুব সুন্দর করে আগে সংসার করতে, আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখতাম। তোমার কন্ট্রোভার্সি চ্যানেল, আমি তো মানে তোমাকে এত ভালোবাসতাম না, কিন্তু আমি তোমার যেটা নাকি সিম্পল শিল্পী লাইফস্টাইল যেটা তুমি রোজ দেখাও আর কি, তো সেটাতে ভিডিওতে আমি প্রচুর তোমাকে ভালোবাসতাম। তো সে জায়গাতে আমি বলছি, যদি পাবলিকের কথা সত্যি হয়, মানে যদি যতটুকু ওরা বলেছে যে তুমি নাটক করে যাচ্ছ, তোমার খাওয়া দাওয়া সব ঠিক, তোমার বাপের বাড়িতে গিয়েছো, বাপের বাড়ি দিদির বাড়িতে গিয়েছো, ওখানে গিয়েও তোমার মধ্যে কোনো মানে হয় না যে স্বামী ছেড়ে আসার পর মা বাবার মনের মধ্যে অনেক দুঃখ থাকে, বা ক্যামেরার সামনে এসে বসে যে মা একটা কিছু দুঃখের কথা বলে, বা মা তো আচ্ছা মানলাম বয়স্ক তারা, ওরা হয়তো ওরা এসব বিষয় জানেও না, হয়তো তুমি জানাও নি, কিন্তু দিদি দিদি তো জানে, কিন্তু দিদিও যে একটা কিছু বলবে যে হ্যাঁ এটা সত্যি, এটা এটা হয়েছে, এটা বাস্তব, বা এটা এটা কিচ্ছু না, তোমার দিদিও এখন পর্যন্ত মুখ খুলে নেই। তো সে জায়গাতে আমরা কি বুঝবো বলো তো? আর যদি এটা তোমার সত্যি হয় তো ঠিক তোমার সাপোর্টে আমরা সবসময় রয়েছি আমি। আর যদি একটু কোনো কারণে আমি হিংস পেয়ে যাই, তাহলে কিন্তু আমি দেখো তোমার বিপক্ষে কথা বলতে আমি বাধ্য হয়ে যাব। অনেক কিছু আমি প্রমাণ পেয়ে যাচ্ছি একটু একটু যে এটা একটা তুমি মানে চ্যানেলটাকে গ্রো করার জন্য এই নাটকটা করে যাচ্ছ। পরে কিন্তু তুমি বলবে যে না, আমার একটা চ্যালেঞ্জ ছিল যে আমি এতটুকু পর্যন্ত আমি এই ভিডিওটা বাড়াবো বা আমার 1K মানে হওয়ার জন্য আমি চ্যালেঞ্জ করেছিলাম, সেই জন্যটা করেছি। তো সে জায়গাতে কিন্তু কেউ তোমাকে ছাড়বে না। আশা করি এটা যাতে না হোক, তোমার সম্পর্ক যাতে ভালো হয়ে যাক, তোমার হাজব্যান্ডের সাথে যা হয়েছে সেগুলো যাতে তোমরা মিলেমিশে সুন্দর করে মানে গুছিয়ে সংসারটা করো, আবারও ফিরে যাও ওখানে, আমি সেটাই আশা করি। আর যদি তুমি আমাদেরকে একটু হলেও বোঝা যায় যে এটা নাটক করে যাচ্ছ, সে জায়গাতে কিন্তু তোমাকে কখনো কেউ মাফ করবে না। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর কমেন্ট করতে ভুলবা না, কমেন্টের অপেক্ষা রইলাম। আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Good night, bye bye.